আমরা এখন কথা বলবো আমাদের সেই প্রিয় ছাত্র শহীদ ওয়াসিম খনি তোমরা সবাই তাকে চেনো তো আমি হইলো বালা একটা শিক্ষক শিক্ষকতাটা আমার পছন্দ হয় এই কথা বলতে সক্ষম তো ওর একটা ইচ্ছা ছিল যে দেখবো ও মিথ্য কথা বলতে পারতো না মিথ্য কথা কারো কথা পছন্দ করতো না মিথ্য কথা বলতে না আমার চলে আমার এখনও ছোট্ট আছে ফেসবুকে স্ট্যাটাস দিছিল যে সাধারণ শিক্ষার্থীদের পাশে আমার পানির সংগঠন আমি এই পরিচয়ে সহিত হব এরকম বলে ষোল ঘন্টা পরেই সহিত হয়ে গেছে সতেরো তারিখ বুট ছয়টার দিকে এখানে রাস্তা দিয়ে লাস্ট বাহির গা গাড়ি ঢুকিয়েছিল বায়ার যে শেষবারের মতো লাশবাহী গাড়িতে করে মায়ার নিরন্ধর দেহটা যে আসতেছে এটা মা বাবাকে দেখাচ্ছিলাম তখন তো বাবা কিছুক্ষণ পরে অজ্ঞান হয়ে গেছে ওখানে মৃত্যু সাফ সবারই বহন করতে হবে ছেলেকে কুরবানি দিয়েছি ছেলে কুরবানি হয়েছে দেশের স্বার্থে আমার ছেলে এভাবে যে চলে যাবে আমরা কখনো ভাবতে পারি মিরাজ তো আমার ছেলে না আমার বন্ধু ছিল ও বুঝতো যে এখন বাবার পকেটে পয়সা নাই ও বুঝতে পারত একটি বাবার কাঁধে ছেলে লাশ যেই বাবায় বহন করছে সেই আমার দেখতে দিছেনা বই সরু শীত তাজা কিন্তু আমার ভিতরটা গুণ যেন একটা কাঠের নষ্ট করে প্রতিটা মুহূর্তে আমার ভিতরটাই ভাবে টুকরা হে যেখানে দেখতে পারছেন সাত আট তীরটা এইটাই আমার মিরাজ আর সত্যি কোনো বাবার সন্তান না আরে আঠারো পারা পর্যন্ত পড়ছে মানে আর তিন মাস বাকি আছে তিন মাস পরে মানে হাফে জ্বালাইনে চলে যাবে আর কি এবং কি যেদিন গুলি লাগে সেদিনকার মহরমে রোজা ছিল তো মূলত রোজা অবস্থায় আর কি গুলিটা লাগে ওর পেটে ও একটা বাসায় থাকতো যেই যে কয় টাকা পাই তো এটা দিয়ে মানে আমার আব্বা আমার ওষুধ বরি চলাইতো আর আমরা যেটা ইনকাম করতাম এটা দিয়ে সংসার চালাইতাম খুব ইচ্ছে ছিল মানে বাবা মারে নিয়ে হস করতে যাইবে ছিল কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নানি গোলা ভরা সাজানো হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে